একটা সাহসিক যুবকের সামনে এবং থেকে কোন কোন আর হচ্ছে যতগুলি মানুষ মারতে পারো আমরা আছি তো যার কারণে না সারা বাংলাদেশ জেনে এই আন্দোলন ছড়িয়ে গেছে এবং যার কারণে বাংলাদেশে কিছুবার স্বাধীনতা অর্জন এই স্বাধীনতা শুধু রক্ষা করার মানুষের ঘরে যায় এই স্বাধীনতা আমাদের সবদ আমাদের প্রতিজ্ঞা যে আমাদেরকে এটা করতে হবে ঘরে ঘরে পৌঁছাতে হবে মানুষ জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হল তার নিজের

এটা সরকার করতে পারে না সরকারকে দেখে মানুষের যে আমাকে সাহায্য করবে আমাকে রক্ষা হবে আমার সরকার আমার জন্য দাঁড়াবে সরকার তার জন্য তারাই না করে এই সরকার হবে সেই সরকার

che si tenga un botto okay. sta বাহিনী এমন করতে পারবেন তাদের হাতে সম্পর্ক দিবেন আমরা নিশ্চিন্ত থাকবে তাদের একটা বিহিত হবে এমন কোনো আমরা হাতে দিয়ে দিলাম যে দুটো জায়গা নিয়ে আবার ছেড়ে দিলাম এটার জন্য আবার